একজন মহিলা সাহাবী জেনা করে ফেলেছে, বুঝতেছেন? একজন মহিলা সাহাবী জেনা করে ফেলেছে। জেনা করার পরে আমার নবীজির কাছে চলে আসলেন। আমার নবীজি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জেনা করে ফেলেছি হুজুর। জেনা করার পরিণামে যে আইনটা হয়, যে কিসাসটা হয়, সেই কিসাসটা তুমি মেহেরবানি করে আপনি আমার উপরে কার্যকর করে দেন। আমার নবীজি বললেন, ওরে মহিলা, তুমি যে জেনা করেছো তার প্রমাণ কি? মহিলা বলতেছে, কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই। তাহলে আমার নবীজি বলতেছেন, তাহলে আমি তোমার উপর রায় কার্যকর করবো কেমনে? সঙ্গে সঙ্গে মহিলা বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه. আমি প্রায় নামাজের তাগিদ দিচ্ছি আপনাদেরকে কেন? কারণ সর্বপ্রথম হিসাব হবে কিসে? নামাজ, নামাজ, নামাজ। বিশ্বনবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের পূর্ব মুহূর্ত দিয়া তার শরীরে প্রচন্ড জ্বর চলে আসলো। আমার বন্ধুগণ, যখন জ্বর চলে আসলো, বিশ্বনবী যখন দাঁড়িয়ে পড়েন, একবার দাঁড়ান, আবার মাথা চক্কর মেরে জমিনে পড়ে যান। এমন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ওরে আয়েশা, আমার শরীরটা ভালো নয়, আমি মনে হয় বাঁচব না। ওই যে যুদ্ধের ময়দানে আমাকে বিষ খাওয়াইছিল, সেই বিষের যন্ত্রণাটা আমার ভিতরে তীব্রতা হয়ে গেছে, হয়তো আমি বাঁচব না। তুমি দেখো তো মসজিদে নববীর ভিতরে নামাজটা আদায় করে নিল কিনা, আমার সাহাবীরা নামাজ আদায় করে নিল কিনা। আমার বন্ধুগণ, তখন সঙ্গে সঙ্গে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখলেন মসজিদে নববীর ভিতরে গেলেন। মসজিদে নববীর ভিতরে গিয়া সঙ্গে সঙ্গে দেখলেন কেউ নামাজ পড়তেছে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র বিশ্বনবীর আশায় বসে আছেন সবাই। নবী, আমার নবী কিন্তু নামাজের মধ্যে আসতে যাচ্ছেন, কিন্তু আসতে পারতেছেন না। কিন্তু আমার নবীজিকে আম্মা জান আয়েশা বললেন, ওরে আয়েশা, আমি হয়তোবা আর নামাজ পড়তে পারবো না, তার কারণ আমার মৃত্যুর যন্ত্রণা বেশি হয়েছে, আমি আর বাঁচবো না। আমার বন্ধুগণ, তারপরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওরে আয়েশা, যেহেতু ওরা আমি ব্যতীত নামাজ পড়তেছে না, সেই তুলনায় আমি তোমাকে একটা সাজেশন দিতে যাচ্ছি, তুমি একটা কাজ করো, আমার পরিবর্তে তুমি তোমার আব্বা আবু বকরকে আমার মুসল্লায় নামাজের দায়িত্বটা পালন করতে দিতে বলো। আমার বন্ধুগণ, এখান থেকে বোঝা যায় আমাদের তার মানে নেতৃত্ব আসে কার পক্ষ থেকে? নেতৃত্ব কার পক্ষ থেকে?
আল্লাহ।
আজকে নেতৃত্ব কার পক্ষ থেকে?
আল্লাহ।
নিজেই নেতৃত্ব দেয়, নিজেই মানে না, ঠিক না ভাই?
ঠিক।
আচ্ছা, তারপরে রাসূল যখন অসুস্থ হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে তিনি বললেন, ওরে আয়েশা, তোমার ভাই আব্দুর রহমানকে ডাক দাও, আমি একটু নামাজের দৃশ্যটা দেখব। আমার নবীজিকে পিঠের মধ্যে বহন করে নামাজের মধ্যে নিয়ে যাওয়া হলো, মসজিদ পানে নিয়ে যাওয়া হলো। মসজিদ পানে নিয়ে গিয়া সঙ্গে সঙ্গে আমার নবীজি নামাজের দৃশ্য দেখতেছেন আর বলতেছেন, চোখের পানিগুলো ঝপঝপ করে পড়তেছে, চোখের পানি ঝপঝপ করে পড়তেছে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি তো কান্না করতে নিষেধ করেছেন, আপনি কান্নাকাটি করেন কেন? আমার নবীজি বললেন, ওরে আব্দুর রহমান, তুমি হয়তো জানো না, এই জন্য আমি কান্নাকাটি করি, আমার এটা দুঃখের কান্না নয়, এটা হচ্ছে আমার সুখের কান্না। আমি যেভাবে দেখতেছি আমার সাহাবীরা আমার পরিবর্তে ইমামতি আবু বকরের পিছনে নামাজ পড়তেছে, এইভাবে যেন আমার উম্মতরা কিয়ামত পর্যন্ত যেন নামাজ পড়ে, এই দোয়াটাই আমি করে যাব।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, বিশ্ব নবী, সেই নবী আমার যে নামাজ ছেড়ে দিয়েছে আজকে, যে নবী আমাকে বলে গেলেন নামাজ নামাজ নামাজ, আসসালাত আসসালাত, আইমা মালাকাত আইমানুকুম, নামাজ বান্দারা উম্মতেরা কখনো নামাজ ছেড়ে দিও না। কিন্তু আজকে আমরা দেখতে পারতেছি আমরা সব কিছুই করি কিন্তু নামাজটাই পড়ি না।
ঠিক।
বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন একদম ইন্তেকালের সম্মুখীন কাছাকাছি চলে আসলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার মেয়ে ফাতিমা কোথায় চলে গেছে, তাকে একটু ডেকে দাও। সঙ্গে সঙ্গে তাকে ডেকে দেওয়া হলো। আমার বন্ধুগণ, আম্মা আয়েশা সিদ্দিকা যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে চলে আসলেন, বিশ্বনবীর কাছে চলে আসলেন। এসে বললেন, আব্বা জান আপনার এই অবস্থা কেন, আপনার কি হয়েছে? আম্মা জান আয়েশা সিদ্দিকার কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে তার বাপের কাছে চলে গেলেন। গিয়ে অঝোর নয়নে কান্না শুরু করলেন। অঝোর নয়নে কান্না শুরু করে দিয়া সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, ওরে ফাতিমা, তুমি তো কান্নাকাটি করার সময় তোমার এটা নয়, তোমার তো সুখের সংবাদ আমি দিচ্ছি। কি সুখের সংবাদ? আমি হয়তো দুনিয়া থেকে আর আসবো না, দুনিয়া থেকে বিদায় নেব, আমি দুনিয়া থেকে বিদায় নেব। কিন্তু কানে কানে একটা কথা বললেন। কি কথা বললেন? যখন কানে মুখে একটা কথা বলেছেন, সঙ্গে সঙ্গে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে চেহারাটা মলিন ছিল সেই চেহারাটা হাস্যোজ্জ্বল হয়ে গেল। সুবহানাল্লাহ। কি যেন কথা বলল, কি যেন কথা বলল, সেই কথাটা বর্ণনায় পাওয়া যায়। বিশ্বনবী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওরে ফাতিমা, এই বংশের মধ্যে আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার পরিবার থেকে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার সাক্ষাৎ মিলে যাবে দুই বাপ বেটি একবারে। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক এই কথাটাই আমি পূর্বে বলেছিলাম যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর খনন করছে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হওয়ার পূর্ব মুহূর্তে এক পর্যায়ে মালাকুল মউত যখন হঠাৎ করে ঢুকতে পারতেছেন না, দরজার সামনে দাঁড়িয়ে আছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে, অর্থাৎ হাসি মাখা মুখ নিয়ে, হাসি মাখা মুখ নিয়ে সরাসরি দরজাটা উদ্যম করলেন, দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়া দেখতেছেন আসমান জমিন ব্যাপী বিস্তৃত কে যেন দাঁড়িয়ে আছে। আবার ভয়ে দরজাটা লাগাইয়া দিলেন। যখন ভয়েতে দরজাটা লাগাইয়া দিলেন, বিশ্বনবী আমার রাসূল বলতেছেন, ওরে ফাতিমা, তুমি দরজা কেন লাগাও, কি হয়েছে তোমার? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আব্বাজান, কে যেন আঙ্গিনায় দাঁড়িয়ে আছে, দরজার সামনে দাঁড়িয়ে আছে, কে যেন আসমান জমিন ব্যাপী বিস্তৃত, আমাকে ভয় লাগতেছে আব্বাজান। তখন সঙ্গে সঙ্গে বিশ্বনবী আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে ফাতিমা, টেনশন করার কারণ নাই, দরজা লাগায় কোনো লাভ নাই। আমার কাছে যে ফেরেশতা আসতেছে তার জন্য দরজাও লাগে না, জানালাও লাগে না, তার জন্য একটা কোনো কিছুই লাগে না, কোনো বান্দা যদি গ্লাসের ভিতরে ঢুকে থাকে তবুও সে প্রবেশ করতে পারবে সেই জায়গার মধ্যে। এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি করলেন কি, দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে মালাকুল মউত ঢুকে পড়লেন। আগে সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম ঢুকে পড়ছেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আমার রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আল্লাহর অর্ডারে আপনার জান কবজ করার জন্য আমি একজন ফেরেশতা নিয়ে আসছি, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আজকে আপনাকে আপনার জান মালাকুল মউত আপনার সামনে দাঁড় হয়ে যাবে, আর যদি অনুমতি না দেন তাহলে আল্লাহ তাআলা ওই মালাকুল মউতকে আমার সঙ্গে ফিরে নিয়ে যাইতে বলছেন, এখন আপনি কি করবেন করেন। সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, ওরে জিবরাইল, আর তো আমার দুনিয়াতে বেঁচে থাকার, যেহেতু আমার কি হয়েছে, হায়াত ফুরিয়ে গেছে, সেহেতু আমাকে আল্লাহর দরবারে যেতেই হবে। অতএব মালাকুল মউত সামনে দাঁড়িয়ে গেল। দাঁড় হয়ে মালাকুল মউত আজরাইল নিজেও বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অর্ডার দেন তাহলে আমি জান কবজ করব, আর যদি আপনি অর্ডার না দেন তাহলে আল্লাহ তাআলা আমাকে ফেরত যাইতে বলেছেন, যেহেতু আপনি বিশ্বনবী মানবতার মহান শিক্ষক। আমার বন্ধুগণ, আমার নবীজি বললেন, ওরে আজরাইল, তোমার কার্যক্রম তুমি শুরু করে দাও।
আজরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর যন্ত্রণা কতটা দাতক আপনি না জানলেও আমি অসংখ্য জীবনের অসংখ্য জীবিকার আমি জীবন কবজ করেছি, এর যন্ত্রণাটা এতটা ভয়াবহ। আমার নবীজিকে যখন বুকের মধ্যে হাতটা প্রথমবার রাখা হলো, প্রথমবার যখন বুকের মধ্যে হাত রাখলেন আজরাইল, রাখার সঙ্গে সঙ্গে আমার নবীজি হাতটা ঝ্যাংটা মেরে ফেলায় দিয়েছেন। ঝ্যাংটা মেরে ফেলায় দিয়া বলতেছেন, ওরে আজরাইল, তুমি মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে চাপায় দিয়েছিল আজরাইল, এত মৃত্যুর যন্ত্রণা আমার তো জানা ছিল না। আবার হাত রাখা হলো, বিশ্ব নবী বলতেছেন, আবার হাতটা ঝ্যাংটা দিয়ে ফেলায় দিলেন। আবার আমার নবীজি বললেন, ওরে আজরাইল, এবার যেন মনে হলো শুধু উহুদ পাহাড় নয়, তুমি মনে হয় গোটা আসমানটা যেন তুমি আমার বুকের উপরে চাপাই দিয়েছিলে আজরাইল। তারপরে আবার যখন হাত রাখা হলো, তার হাত রাখানোর পরে 3 নম্বর যখন হাত রেখেছেন, বিশ্বনবী বলতেছেন, ওরে আজরাইল, এবার মনে হচ্ছে গোটা আসমান জমিন ব্যাপী বিস্তৃত যেন তুমি আমার বুকে দিয়া বুকের মধ্যে চাপাই দিয়েছো আজরাইল। এই যদি হয় মৃত্যু যন্ত্রণা, তাহলে আমার উম্মতরা যেন এত কষ্ট পায় না, আমার উম্মতরা যেন এত কষ্ট পায় না, সমস্ত কষ্টগুলো আজরাইল আমাকে দিয়ে দাও, তারপরও যেন আমার উম্মতরা মৃত্যুর সময় যেন এত কষ্ট না পায়। আমার ভাইরা, রাসূল যদি এই কথাটা বলতে পারেন, নিজে সমস্ত কিছু বহন করে নিতে পারেন। আর আজকে আমরা হেলায় হেলায় খেলায় খেলায় নামাজ কি করতেছি, নষ্ট করতেছি। যদি আমি প্রশ্ন করি ভাইরা আমার, আজকে ফজর পড়ছেন কয়জন? কয়জন বলতে পারবেন? হাত উঠবে? অতএব হাত তুলতে বললাম না, লজ্জা করবে, শরম করবে। আমি কিন্তু প্রায় বলতেছি আপনাদেরকে, রমজানের পরিস্থিতির দিকে নামাজ শুরু করতে হবে কিনা। আমি বলি নাই ভাইরা আমার। যাই হোক, এটাকে তওবা করারও মাস একটা, এটা কি আপনারা জানেন? তওবা করবেন, ফিরে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউন। ও বান্দা, ভুল করেছো তুমি, ফিরে আসো আমার দিকে। এত পরিমাণ ফিরে আসবে, তুমি একবার ভুল করেছো, একবার যদি মাফ চাও, আমি তোমাকে 10 বারের মতন করে মাফ করে দিয়ে দেব। অসজুদ অকতারিব, অসজুদ বান্দা সেজদায় লুটিয়ে পড়, সেজদায় লুটিয়ে পড়ে আমার কাছে চা, মাফ চা তুই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর এত দয়াশীল, এত তোর করুণা করি আমি তোদের উপরে। যদি তুই আমাকে বলিস আয় আল্লাহ তাআলা, আমি তো এই পাপটা করেছি, এই পাপের গুনাহ তো আমি সহ্য করতে পারবো না কাল কিয়ামতের ময়দানে, আয় আল্লাহ তাআলা তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ দেরি করবেন না, সঙ্গে সঙ্গে বান্দাকে মাফ করে দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একজন সাহাবীর কথা মনে পড়লো, বলবো, সময় একটু আছে, একটু সময় আছে। একজন মহিলা সাহাবী জেনা করে ফেলেছে, বুঝতেছেন? একজন মহিলা সাহাবী জেনা করে ফেলেছে। জেনা করার পরে আমার নবীজির কাছে চলে আসলেন। আমার নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি তো জেনা করে ফেলেছি হুজুর। জেনা করার পরিণামে যে আইনটা হয়, যে কেসাসটা হয়, সেই কেসাসটা মেহেরবানি করে আপনি আমার উপরে কার্যকর করে দেন। আমার নবীজি বললেন, ওরে মহিলা, তুমি যে জেনা করেছো তার প্রমাণ কি? মহিলা বলতেছে কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই। তাহলে আমার নবীজি বলতেছেন, তাহলে আমি তোমার উপর রায় কার্যকর করবো কেমনে? সঙ্গে সঙ্গে মহিলা বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো আমি যেহেতু আমি নিজে জেনা করেছি, আমার নিজের সাক্ষী আমি নিজেই যথেষ্ট, আর কারো প্রয়োজন নাই। সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, ও মহিলা, তুমি যে জেনা করেছো, এই জেনা করার কারণে তোমার পেটের ভিতরে বাচ্চা চলে আসছে নাকি, তোমার অনুষের মধ্যে বাচ্চা আসছে নাকি? মহিলা সঙ্গে সঙ্গে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, আমার গর্ভের মধ্যে জেনার বাচ্চাটা আমার ভিতর পেটের ভিতরে আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে যখন বলে ফেললেন আমি যে জেনা করেছি, আমার গর্ভে সন্তান চলে আসছে, সঙ্গে সঙ্গে বলে ফেললেন, আমার নবীজি বললেন, ওরে মহিলা, যেহেতু সন্তান দোষ করেন নাই, আমি এত বিচার করতে পারবো না। তুমি যেহেতু জেনা করে ফেলেছো, তোমার বিচার করবো, কিন্তু এখন নয়। কখন? এই সন্তান ভূমিষ্ঠ হবে তারপরে। কারণ তুমি জেনা করে ফেলেছো, সন্তান তো জেনা করে নাই, সন্তান তো কোনো পাপ করেন নাই। এই সন্তান তোমাকে মেরে ফেলা মানে তোমার উপরে আইন কার্যকর করা মানে সন্তান তার উপরে জুলুম করা। এই কথা।
বলে আমার নবীজিকে ওই মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, তাহলে এখন আমি কি করব? আমার নবীজি বললেন, তুমি বাড়িতে যাও। মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি যে বাড়িতে যাব, আমি যদি বাড়িতে গিয়ে আমি না বাঁচি, আমি যে মরে যাই, জেনার শাস্তিটা আমি কেমনে পাবো? আমি চাই না কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে পাকড়াও করে ধরবে জেনার কারণে। আমার ভাইরা, তারপরে ওই মহিলা আমার নবীজি বললেন, ও মহিলা, তুমি বাড়িতে চলে যাও। মহিলা বলতেছেন, হুজুর বাঁচবো কতদিন কোনো গ্যারান্টি নাই। রাসূল বললেন, আমি গ্যারান্টি দিতে পারবো না, তবে তোমার জন্য আমি দোয়া করে দিতে পারি, তুমি বাড়িতে চলে যাও, সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন তুমি চলে আসবে। ঠিক যখন সন্তান আবার ভূমিষ্ঠ হয়ে গেল, দুনিয়ার জমিনে সন্তান চলে আসলো। হাদিসে আসছে, একদিন পরে ওই সন্তানটা বাড়িতে রেখে এসে আমার নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, সন্তান তো দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে গেছে, আজকে মেহেরবানি করে আপনি আমার উপরে রায়টা কার্যকর করে দেন, আর আমি জেনার শাস্তি যতক্ষণ পর্যন্ত পাই নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমার তওবাকে কবুল করে নেবে না। আমার নবীজি বললেন, সন্তান কয়দিন আর হয়েছে? মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, সন্তান গতকাল জন্ম নিয়েছেন। আমার নবীজি বললেন, হাওলাইনি কামিলাইন, 2টা বৎসর দুধ তোমাকে পান করাইতে হবে। তার কারণ একটা মানুষের জন্য আর একটা জীবন আমি নষ্ট করতে পারি না। দেখেন বিশ্বনবী কেমন মানবতার মহান শিক্ষক ছিল। এখান থেকে আমাদের বিশাল কিছু যায় শেখার কিছু আছে না নাই? অনেক কিছু শেখার আছে। আমার বন্ধুগণ, ওই মহিলাকে আবার পাঠিয়ে দেওয়া হলো যে সন্তান যখন দুধ ছাড়বে তখন তুমি আসবে, তখন আমি তোমার রায়টা কার্যকর করে দিয়ে দেব। ওই মহিলা এত টেকনিক করে, অনেকটা টেকনিক করছিল, টেকনিক করে 6 মাসের ভিতরে, বর্ণনা আসছে কয় মাস, 6 মাসের ভিতরে ওই মহিলা সন্তানকে সম্পূর্ণ টোটালি দুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন, অন্য অন্য খাবারের ব্যবস্থা করে দিয়া বিশ্বনবীর কাছে সন্তানকে নিয়ে চলে আসলেন। বিশ্বনবীর কাছে যখন সন্তানকে নিয়ে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান আমার দুধ খায় না, বুকের দুধ আর খায় না, এখন আমার আর বুকের দুধ খায় না, কিন্তু অভ্যাস করেছে আমি অন্য অন্য বাইরে কিছু খাবার খাওয়ানোর জন্য অভ্যাস করেছি আমি। হুজুর মেহেরবানি করে আর দেরি করবেন না, আমাকে আর আপনি আর ফেরত দেবেন না, আমার উপরে যে রায়টা আছে সেই রায়টা মেহেরবানি করে আপনি কার্যকর করে নেন।
আমার বন্ধুগণ, সন্তানটাকে আমার নবীজি এইভাবে হাতের মধ্যে নিলেন, নিয়ে বলতেছেন, ও সাহাবীরা, এই সন্তানকে কে লালন পালন করে বড় করতে পারবে? যে লালন পালন করে বড় করতে পারবে, আমি এবং এই সন্তান কাল কিয়ামতের ময়দানে এই দুই লোকের দূরত্ব থাকবো, অবস্থান করব, দুই লোকের দূরত্ব অবস্থান করব। কোন এক সাহাবী সঙ্গে সঙ্গে চলে আসলেন, এসে ওই সন্তানকে কোলের মধ্যে নিয়ে নিলেন। কোলের মধ্যে নিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানের সম্পূর্ণ দায়িত্ব আমি নিজে নিয়ে নিলাম, সম্পূর্ণ দায়িত্ব হবে। যখন ওই সাহাবী নিয়ে নিলেন, আর নবীজি বলতেছেন, সাহাবায়ে কেরামকে বলতেছেন, ও সাহাবীরা, এই মহিলাকে তোমরা এখন মরুপ্রান্তরে নিয়ে যাও। এই মহিলাকে মরুপ্রান্তরে নিয়ে গিয়া বুক পর্যন্ত পুঁতবে, বুক পর্যন্ত পুঁতে ফেলবে। যার আইন কি? জেনার শাস্তি কি? মৃত্যুদণ্ড। আজকে বর্তমান সমাজ জেনা নাই বললেই চলে, ঠিক না? জেনা আছে, জেনা আছে, আছে, বেশি আছে। ওই মহিলাকে মরুভূমির মধ্যে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়া এক পর্যায়ে বুক পর্যন্ত যখন পুঁতে ফেলে পাথরগুলো নিক্ষেপ করতেছেন, সমস্ত সাহাবীরা পাথরগুলো নিক্ষেপ করা মাত্রই মহিলা টকবক করে হাসাহাসি করতেছেন। তার মানে ওই মহিলা তো পরিমাণ তওবা করেছিল, যে তওবাটা আল্লাহর দরবার কবুল হয়েছিল। তিনি দেখতেছেন জান্নাতটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার কারণে, তওবা কবুল করার কারণে আল্লাহ তাআলা ওই মহিলাকে জান্নাতটা তার সামনে যখন ওপেন করে দিয়েছিল, ওই মহিলা জান্নাত দেখে আর হাসে। সুবহানাল্লাহ বলেন না? আমার বন্ধুগণ, এই পাথর নিক্ষেপ করতে করতে হঠাৎ করে একদিন, হঠাৎ করে ওই সময়ের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ওই মহিলার একটু রক্ত ছিটা চলে আসছিল। কিসের ছিটা? রক্তের ছিটা চলে আসছিল। যখন রক্তের ছিটা চলে আসলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আহা, কি করলাম আমি, নাপাক রক্ত আমার শরীরে লাগলো, এটা কেমন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে বিশ্বনবীর কাছে চলে আসলেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি তো একটা মারাত্মক ভুল করে ফেললাম। কি ভুল করেছো তুমি? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ওই মহিলার রক্ত, নাপাক রক্তগুলো আমার শরীরের মধ্যে আসছে, আমার যেন কেমন মনে হচ্ছে। আমার নবী সঙ্গে সঙ্গে বলে ফেললেন, দেরি করেন নাই, আমার নবীর সঙ্গে সঙ্গে বলে ফেললেন, ওরে আলী, তুমি কাকে নাপাক বলতেছো? কার রক্ত নাপাক বলতেছো তুমি? আমি আমার নবুয়তি চোখ দিয়ে দেখতে পারতেছি ওই মহিলা এত পরিমাণ আল্লাহর দরবার তওবা কবুল করে তওবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে জান্নাত দিয়েছেন। আমি আমার নবুয়তি চোখ দিয়ে দেখতে পারতেছি ওই মহিলা জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ।